দর্শক, Shadhin B D twenty ফোরে আপনাদেরকে স্বাগতম। যুক্ত আছি রাজধানীর সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ থেকে, যারা কিন্তু প্রতি বছরই নতুন নতুন অবয়বে নতুন নতুন আঙ্গিকে তাদের শিল্পকর্ম দ্বারা ফুটিয়ে তোলেন নতুন প্রতি বছরের বর্ষবরণ উৎসবকে। এবং বর্ষবরণ উৎসবকে সামনে রেখে তারা কিন্তু একটি বহুল আলোচিত ভাস্কর্য বানিয়েছিলেন গত সরকার শেখ হাসিনা। সেই ভাস্কর্যটির কিন্তু পুড়িয়ে ফেলা হয় এবং পুড়িয়ে ফেলার পরে যে বিগত যে সরকার আছে সেই ভাস্কর্যটি পুড়িয়ে ফেলা হয়। পুড়িয়ে ফেলার পরে সেই আগুনের আঁচ কিন্তু এসে লাগে যে আরেকটি ভাস্কর্য ছিল পায়রা, সেই পায়রার পাখুমে কিন্তু সেই আঁচ লাগে। সেই পায়রাটি রিপেয়ার করে ঠিক করা হলেও বাঁচানো যায়নি সেই শিল্পকর্মটিকে, যে শিল্পকর্মটি কিন্তু এবার বহুল আলোচিত একটি শিল্পকর্মের রূপ নিয়েছিল এবারের বর্ষবরণ রাজধানীর চারুকলার বিশেষ একটি অংশে কিন্তু রূপ নিয়েছিল। দর্শক, ঠিক এখানেই কিন্তু নির্মাণ করা হয়েছিল সেই অবয়বটি, যে শেখ হাসিনার আদলে গড়ে তোলা যে অবয়ব সেটি কিন্তু পুড়ে শেষ হয়ে যায় এবং পাশে থাকা ইলিশ মাছ বাঘ অক্ষত থাকলেও পায়রার যে আঁচড়টি লেগেছিল সেই পায়রার আঁচড়টি থেকে কিন্তু পায়রাটিকে কিছুটা বাঁচানো সম্ভব হলো, বাঁচানো হয়নি বাঁচানো সম্ভব হয়নি স্বৈরাচার শেখ হাসিনাকে। শেখ হাসিনার অবয়ব নতুন করে তৈরি করা হচ্ছে তেমনটি কিন্তু তেমন চিত্রই কিন্তু দেখা যাচ্ছে রাজধানীর ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদে। আমরা দেখতে পাচ্ছি পুরোটাই নতুন অবয়বে নতুন আঙ্গিকে, কারণ আগের যে অবয়বটি ছিল সেটি তৈরি করা হয়েছিল বাঁশ এবং কাগজের তৈরি, এবং এটি কিন্তু পুরাই নতুন আঙ্গিকে নতুন অবয়বে তৈরি করা হচ্ছে, ককশিট দ্বারা তৈরি করা হচ্ছে। এবছরের বর্ষবরণ শোভাযাত্রায় শোভা পাবে তেমনটি প্রত্যাশা করেই কিন্তু তৈরি করা হয়েছিল আগের অবয়বটি, কিন্তু যেটি কিন্তু দুষ্কৃতের শিকার হয়ে পুড়ে যায় এবং তারপরেই কিন্তু পুনরায় আবার শেখ হাসিনার সেই অবয়বটি কিন্তু তৈরি করার যে প্রচেষ্টা ক্ষুদ্র প্রয়াস সেটি কিন্তু চলছে। আমরা এখানে কর্মব্যস্ত একজনের সাথে একটু কথা বলার চেষ্টা করব। হ্যাঁ, ঠিক নতুন আঙ্গিকেই তো থিমটা কি ধরনের চিন্তা করেছেন?
যে নতুন আঙ্গিকে থিমটা আগে যেটা ছিল সেই থিমেই আমরা এই মার্কেটটি তৈরি করতেছি।
শিল্পকর্মটা এভাবে ধ্বংস হওয়ার পরে আপনাদের মনের অবস্থা কেমন এখন?
আমাদের মনের অবস্থা আরও জোরালো হয়েছে, আমাদেরকে আরও শক্তি সঞ্চার করার জন্য এটা সহযোগ হয়েছে আমরা মনে করি। এটা এটা তো এটা আমাদের নিজস্ব কিছু না, এটা হলো সমগ্র জাতির। এটা যে সময় আমি সাতাশি অষ্টআশি বেসের ছাত্র, উনানব্বইতে প্রথম র্যালি শুরু হয়। প্রথম র্যালি থেকে কাজ করতেছি, আজ অবধি কাজ করি। এবং এই প্রথম যখন র্যালি হয় তখন এই র্যালির নাম ছিল বৈশাখী শোভাযাত্রা। এরপরে স্বৈরাচার এরশাদের পতনের পরে এটার নাম ছিল আনন্দ শোভাযাত্রা। বেশ কয়েক বছর চলার পরে এটাকে মঙ্গল শোভাযাত্রা করা হয়েছে। এখন আবার যেহেতু একটা ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে, এই দেশের জনগণ মুক্তি পেয়েছে, এই সব দিক থেকে চিন্তা চিন্তা করে কর্তৃপক্ষ এবার এটাকেও আনন্দ শোভাযাত্রা হিসাবে ঘোষণা করেছে। এবং পাশাপাশি যেই আমরা দেশের কালচার, ঐতিহ্য, বাংলাদেশের জাতীয় ইলিশ মাছের একটা অবয়ব তৈরি করছি, আমাদের টাইগার তৈরি করছি, এবং এই যে আমার বাঙালি কালচার পালকি, আমাদের দেশে এখন তো এটা উঠেই গেছে, কেউ চিনেও না, পালকির একটা ইয়ে দিছি, আমাদের আবার একটা তরমুজের একটা খণ্ড, জুলাই বিপ্লবের একটা লোগো, এবং স্বৈরাচার ফ্যাসিস্টের যে জিনিসটা পোড়া গেছে, এই এটার সাথে সাথে আমরা শান্তির যে বার্তা দিতে চাচ্ছিলাম, শান্তির দূত পায়রা, পায়রা অর্ধেকাংশ ধ্বংস হয়েছিল, সেটা আমরা কমপ্লিট করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এখন পাশাপাশি এই যেই ভাস্কর্য যেটা আমরা ফ্যাসিস্টের এই অনুকৃতি, এটা কোনো কারো অনুকৃতি না, এটাকে আপনি রোজিনা ধরতে পারবেন, এটাকে সাবানা ধরতে পারবেন, এটা একটা ফ্যাসিস্ট সরকারের এই এটা কি বলে, ফ্যাসিস্ট সরকারের প্রতিকৃতি, প্রতিকৃতি, এটা একটা এক ধরনের প্রতীকী প্রতীকী ভাস্কর্য করা হয়েছে, এটা কারো ব্যক্তি ছবি না, প্রতীকী ভাস্কর্য। এটা জনগণকে জানান দেওয়া হচ্ছে, বা এটার এই দেশের যারা রাজনীতি দুশ্চরিত্রের রাজনীতি করে আসছে তারা যেন ভবিষ্যতে আর কোনো এ ধরনের দুশ্চরিত্র ভাবে করতে না পারে, এ দেশের মানুষের উপরে যেন জবরদখল পাথর না হইতে পারে, এই জন্য আমরা এই ফ্যাসিস্টের একটা অবয়ব আমরা র্যালিতে রাখতে চাই, আমরা তৈরি করতেছি।